হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি মনির বলছি। তো আমি আজকে আইছি আপনাকে একটা কথা বলার জন্য। আপনাকে কথাটা হইল, আমি একটা লোকের জীবনের থেকে বিশ্বাস করতাম, মানে আমার জীবনের থেকে তারে অনেক বিশ্বাস করছি। সে আমাকে এমনভাবে ঠকায় চলে গেছে বলার বাইরে। সে একটা পোলাই ছিল, মনে করেন, তারে আমি অনেক বিশ্বাস করছি। কিন্তু নাম বলবো না, তবে এ লোকটা আমার লগে এরকম করবো আমি জীবনও ভাবতে পারি নাই। আমার একটা আইডি ছিল, এর আগে একটা আইডি ছিল, ওই আইডিটা নষ্ট করে দিছে। এটাতে কিছু টাকা আইলো হইলে, তবে খাওয়ার লাগে দিছে, এরা নষ্ট করে দিছে। তবে এরকম লোকের কাছ থেকে আপনারা সবাই দূরে থাকবেন আশা করি। আর যে আমার লগে এরকম করছে তারে আল্লাহ হেদায়েত দান করুক। সবসময় তার লাগি আমি দোয়া করি।